এই ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে ভেরিফাইড চালান দেখতে পারবেন বা বের করতে পারবেন। তো এই হচ্ছে একটা চালান, আমি জাস্ট হচ্ছে এখন দেখাবো। প্রথমে গুগলে চলে আসবেন, আসার পর গুগলে টাইপ করবেন হচ্ছে online challan verification. তো এটা লিখে হচ্ছে আপনি সার্চ করবেন। দেন আমি পেয়ে গেলাম। আমি এটাই উপরে যেটা আছে অটোমেটেড চালান ভেরিফিকেশন, যেটা হচ্ছে স্বয়ংক্রিয়। তো এটা উপরে হচ্ছে online challan verification. তো আমি হচ্ছে আমার যে চালানটা আছে সেটা আমি বের করব বা হচ্ছে ভেরিফিকেশন হচ্ছে কিনা সেটাই দেখব। তো এটা হচ্ছে চালান নম্বরটা। তো আমি হচ্ছে চালান নম্বরটা লিখে নেব, টাইপ করে চালান নম্বর লিখে নেব। অর্থাৎ এটা হচ্ছে আমি চেক করব যে আসলে আমার চালানটা ভেরিফিকেশন হয়েছে কিনা। আর যেটা হয়ে গেছে তাহলে সেটা আমি প্রিন্ট করে বের করতে পারি বা ডাউনলোড করে রেখেও দিতে পারি নিজের কাছে। তো আমি আমার চালান নাম্বারটা লিখে নিচ্ছি, আমি যে পুরো নাম্বারটা ম্যানুয়ালি লিখে নিচ্ছি, লিখে ভেরিফাইতে ক্লিক করলাম। এই দেখেন চলে আসলো আমার চালানটা। তো চালানের যদি আমি নামটা দেখি, নামটা যেমন হচ্ছে এখানে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হতে সেটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট মিলস। তো এটা দেন হচ্ছে আমি আবার মিলিয়ে দেখাবো ফর্মের মধ্যে যে আমার হাতে যেটা আছে সেটা কি প্রিমিয়ার সিমেন্টের কিনা। তো এটা চাইলে হচ্ছে আপনারা এইভাবে প্রিন্ট দিতে পারেন, আবার ডিলিটও করতে পারেন বা ডাউনলোড করতে পারেন, যে যেটাই চাই। দেখেন প্রিমিয়ার সিমেন্ট, তো তার মানে হচ্ছে আমার চালানটা ভেরিফিকেশন আছে অনলাইনে, সেটা চালান হয়ে গেছে। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের যে চালানগুলা অনলাইনে আপডেট করেন, তো এইভাবে ডাউনলোড করতে পারবেন, দেন প্রিন্ট করতে পারবেন। অনলাইন চালান ভেরিফিকেশনটা আপনি চেক করতে পারবেন আপনার চালানটা ভেরিফিকেশন হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।